আজকে আমরা শুরু করছি সূরাতুত তাকাসুর। এই সূরাটি অবতীর্ণ হয়েছিল মক্কায়। মাক্কি মাদানী সম্পর্কে আলোচনা করেছিলাম কি,
জি না ওস্তাদ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কায় অবস্থান করতেন তখন যেসব সূরা আয়াত অবতীর্ণ হয়েছে ওনার কাছে, ওইগুলোকে বলে মাক্কি সূরা। আর হিজরত করার পর মদিনায় অবস্থানকালে যেসব সূরা আয়াত অবতীর্ণ হয়েছে ওনার উপরে, ওইগুলোকে বলা হয় মাদানী সূরা, মাদানিয়া মাক্কিয়া। ঠিক আছে
জি।
জি, এটা মক্কায় অবস্থানকালে এই সূরাটি অবতীর্ণ হয়।
মাক্কি সূরা।
জি, মাক্কি সূরা এটা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহাকুমুত তাকাসুর।
الحق তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা কাফ পেশ কু, আল হা কু মিম তা পেশ মুত, আল হা কু মুত। জি বলুন, হামজা লাম জবর।
হামজা লাম জবর আল, হা আলিফ আ, হা খাড়া আলিফ,
হামজা আল হা জবর আল হা কাফ পেশ কু আল হাকু মুত মিম তা
হা খাড়া আলিফ, তা পেশ কু, হাকু, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা,
তা জবর তা
না, সামনে যাওয়ার দরকার না, আমি যতটুকু বলি এতটুকু বলেন।
আল হাকু,
এখানে হাটা এক আলিফ মাদ হবে। কেন মাদ হবে?
খাড়া আলিফ,
খারা জবর আছে,
মাদের হরফ মাদ।
খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ লম্বা করে পড়তে হয়। আলহাকুমুত,
আল হাকুম,
তা জবর তা, কাফ আলিফ জবর কা, তা কা, সা পেশ সু, র পেশ রু, তাকাসুরু।
তা পা
তা জবর তা, কাফ আলিফ জবর তা, কাফ আলিফ জবর
তা জবর তা।
কাফ
তা,
জি বলুন, পুরোটা বলুন।
তাকা, তা পেশ তু, রা পেশ রু, র পেশ রু, তাকাসুর,
তাকাসুরু।
তাকাসুরু তাকাসুরু
এই কাটাও একালিফ মাদ, কারণ জবরের বামে খালি আলিফ, মাদের হরফ আছে।
খালি আলিফ এক আলিফ।
আর এখানে থেমে গেলে, জি এখানে থেমে গেলে রটা সাকিন হয়ে যাবে। তাকাসুর।
তাকাসুর।
যদি খাড়া জবর থাকে আর দুই জবর থাকে, খাড়া জবর দুই জবরটা শুধু সাকিন হয় না, আর যত চিহ্ন পাবো আমরা আয়াতের শেষে সবগুলোই জজম হয়ে যাবে, সাকিন হয়ে যাবে। আলহাকুমুত তাকাসুর
আলহাকুমুত তাকাসুর
হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা যুরতুমুল মাকাবির।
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 হাতা জবর হাত, তা খারা জবর তা, হাত্তা।
তা জবর হাত,
হাতা জবর হাত, তা খারা জবর তা, খারা জবর তা, হাত্তা।
তাতে মাদের হরকত একালিফ লম্বা হবে। জা র পেশ জোর, তা পেশ তু, জোর তু, মিম লাম পেশ মুল, জোর তু মুল।
জা র পেশ তু, তা পেশ তু,
মিম লাম পেশ মুল,
মা মিম পেশ মুল, জুর তুমুল।
মিম জবর মা, কফ আলিফ জবর ক, এই যে মাদের হরফ জবরের বামে খালি আলিফ আছে, এক আলিফ লম্বা হবে। মা ক, বাজের বি, র জবর র, মা ক বি র।
মিম জবর মা, কাফ আলিফ জবর কা, মা কা, বা জের বি, র জবর র, মা কা বি রা।
এই একই নিয়মে এটা থেমে গেলে এটাও জজম হয়ে যাবে। হাত্তা যুরতুমুল মাকাবির।
হাত্তা
যুরতুমুল মাকাবির।
কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা, কাল্লা।
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা।
লাটা কি লম্বা হবে?
এক আলিফ।
কেন?
জবরের বা খালি আলিফ।
মাশাআল্লাহ।
জবরের বাম পাশে পাশে।
সিন ওয়াও জবর সাউফা জবর ফা, সাউফা।
সিন জবর সাউফা জবর ফা,
সিন ওয়াও জবর সাউফা।
তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, নুন জবর না, তা'লামুনা।
তা আইন তাও লাম তাও নুন জবর তা লামুনা
তা আইন জবর তা লাম লাম জবর লা তা লা মিম মিম মুনা
যে তা আইনকে বলে একটা সিফাত। আমরা যে মাখরাজ পড়ি, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে, আর সিফাত হলো হরফের সৌন্দর্য বৃদ্ধি করা। তো আইনটার একটা সিফাত আছে, স্ট্রং সিফাত, সেটাকে বলে তাওয়াসসুত। অর্থাৎ আইনের আওয়াজটা এত বেশি শক্ত হবে না, আবার একবারে হালকাও হবে না, মিডিয়াম একটা আওয়াজে আইনটা উচ্চারণ হবে। বেশি চাপাচাপি করা যাবে না, আবার একবারে ছেড়েও দেওয়া যাবে না। দেখেন এটা উচ্চারণ হবে তা তা,
তা
তা
জি, তালা, তালামুন।
তা
তা'লামুন।
এখানে মাদের হরফের পরের হরফে থামলে তিন আলিফ মাদ হয়ে যায়, এটা আমরা আলোচনা করেছিলাম। মাদের হরফের পরের হরফে থামলে কয় আলিফ লম্বা হবে?
তিন আলিফ লম্বা।
তিন আলিফ। এটাকে বলে মাদ্দে আরজি। কাল্লা সাউফা তা'লামুন।
কাল্লা সাউফা তা'লামুন।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
সুম্মা কাল্লা
সাউফা তা'লামুন।
সা মিম পেশ সুম, মিম জবর মা, ওয়াজিব গুন্না, সুম্মা।
তা মিম পেশ তুম, মিম জবর মা তুম্মা।
এখানে গুন্না আছে, কি গুন্না বলেন তো?
মিম, মিমের উপর তাসদিদ।
মিম মিমের উপর
জি, নুনে আর মিমে তাসদিদ হলে গুন্না হয়।
জি।
ওয়াজিব গুন্না।
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, লা মাদের হরফ, কাল্লা,
কাফ লাম জবর কাল, লাম জবর লাম জবর লা, কাল লা, লাম আলিফ
লাম আলিফ জবর লা,
লাম আলিফ জবর লা, লাম আলিফ জবর লা, কাল্লা
লাম আলিফ
কাল্লা।
লাল
কাল্লা।
সিন ওয়াও জবর সাউফা জবর ফা, সাউফা,
সিন জবর সাও
সিন ওয়াও জবর সাউফা জবর ফা সাউফা।
কাল্লা সাউফা।
কাল্লা সাউফা।
তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা।
তা আইন জবর তা, লাম জবর লা, তালা, মিম ওয়াও পেশ মু, তালামু, নুন জবর না, তালামুনা।
নাইন জবর তাও লা
এই আয়াত আর আগের আয়াত সেম, শুধু এখানে সুম্মা শব্দটা বাড়তি।
সেম
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ثم كلا سوف تعلمون.
ثم كلا سوف
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
كلا لو تعلمون علم اليقين.
كلا لو تعلمون علم اليقين.
কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা,
কাফ লাম জবর কাল্লাম আলিফ জবর লা কাল্লা
লাম ওয়াও জবর লাউ
লাম ওয়াও জবর লাউ
কাল্লা লাউ,
কাল্লা লাউ
তা আইন জবর তা লাম জবর লা তা'লা মিম ওয়াও পেশ মু নুন জবর না তা'লামুনা,
তা আইন জবর তা লাম জবর লা তা লা মিম ওয়াও পেশ নুন জবর না তা'লামুনা।
আইন লাম জের ইল মিম লাম জবর মাল ইল মাল,
আইন লাম জের ইল মিম মিম লাম জের মাল ইল মাল
মিম লাম জবর মাল
লাম জবর লাম মাল ইল মাল ইল মাল।
ইল মাল, ইয়া জবর ইয়া কফ ইয়া জের কি ইয়াকি নুন জের নি ইয়াকিনি,
ইয়া জবর ইয়া কাফ ইয়া জের কি ইয়া কি নি ইয়া কি
ইয়াকিনি
ইয়াকিনি
ইলমাল ইয়াকিন।
ইলমাল ইয়াকিন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
কাল্লা লাউ
تعلمون علم اليقين.
লাতারাউন্নাল জাহিম।
লা তারা
لترون الجحيم.
লাম জবর লা তা জবর তা লা তা রা জবর রা লা তা রা ওয়াও নুন পেশ উন নুন লাম জবর নাল, এখানে নুন তাসদিদ আছে গুন্না হবে উন্নাল লাতারাউন্নাল।
লাম জবর লা লাম জবর লা তা জবর তা লা তা রা জবর রা লা তা রা ওয়াও নুন পেশ উন নুন লাম জবর নাল উন্নাল লা তারা উন্নাল।
জিম জবর জা হা ইয়া জের হি জাহি মিম জবর মা জাহিমা,
জিম জবর জা হাজের হা ইয়াজের ই মিম জবর মা জাহিমা।
এখানে থেমে গেলে এটা তিন আলিফ মাদ হবে। আর জিম শক্ত করে উচ্চারণ হয়, হাটা গলার মাঝখান থেকে চাপ দিয়ে আনতে হবে। লাতারাউন্নাল জাহিম
লাতারাউন্নাল জাহিম
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
সুম্মা লাতারাউন্নাল
আইনাল ইয়াকিন।
সা মিম পেশ সুম, মিম জবর মা, ওয়াজিব গুন্না গুন্না হবে। সুম্মা
মিম পেশ মিম জবর মা সুম্মা।
লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র।
লাম জবর লা তা জবর তা লা তা রা জবর রা লা তা রা।
ওয়াও নুন পেশ উন, নুন জবর না, এখানে ওয়াজিব গুন্না। উন না, হা আলিফ জবর হা, এটা মাদের হরফ এক আলিফ মাদ হবে। উন না হা,
ওয়াও নুন পেশ উন নুন জবর না উন না হা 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 লাম হা আলিফ জবর হা উন্নাহা
হা আলিফ জবর হা, লাতারাউন্নাহা।
লা তারাউন্নাহা।
আইন ইয়া জবর আই, নুন লাম জবর নাল, আইনাল।
আইন ইয়া জবর আইন লাম জবর নাল আইন।
আইন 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 ইয়া জবর নুন লাম জবর লাল আইনা।
ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, ইয়াকি, নুন জের নি, ইয়াকিনি।
ইয়া জবর ইয়া
ইয়া জবর ইয়া কফ ইয়া জের নি ইয়া জের নি ইয়াকিনি।
আইনাল ইয়াকিন।
আইনাল
আইনাল ইয়াকিন।
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন।
ثم لترونها عين
عين اليقين
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
ثم لتسألن عين اليقين
عن
ইয়াউমাইযিন আনিন নাঈম।
ইয়াউমাইযিন
عن
সা মিম পে সুম, মিম জবর মা, সুম্মা।
তা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
লাম জবর লা, তা সিন পেশ তুস, লাতুস, হামজা জবর আ, লাতুস আ, লাম নুন পেশ লুন, নুন জবর না, লাতুস আলুন্না।
লাম জবর লা, তা সিন পেশ তু, লাতুস, হামজা জবর আ, লাতুস আ, লাম নুন জবর লুন, নুন জবর না, আলুন্না, সুম্মা লাতুস আলুন্না।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইযিন।
ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, ইয়াউমা ই, জাল ইয়া জাল দুই জের জিন, ইয়াউমা ইযিন।
ইয়াউমা ইযিন।
ইয়াউমা ইযিন, ইয়াউমা ইযিন।
আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, এখানে গুণা হবে আনিন। বলেন।
আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন।
নুন জবর না, আইন ইয়া জের ই, নাই, মিম জের মি, নাইমি।
নুন জবর না, আইন আইন ইয়া জের ই, নাই, নুন জের নি, আই মিম জের মি, নাইমি।
আনিন নাঈম।
আনিন নাঈম।
ثم لتسألن يومئذ عن النعيم।
ثم لتسألن
يوم
يومئذ عن النعيم।
জি আলহামদুলিল্লাহ। কারো বুঝতে কোথাও সমস্যা হয়েছে?
জি না, আলহামদুলিল্লাহ বুঝতে পারছি, কিন্তু কঠিন আছে।
জি
কঠিন আছে, একটু কঠিন। আর ওই আমরা যখন নামাজ কলমা পড়ি তখন তো দেখি যে হুজুররা খুব সুন্দর করে তেলাওয়াত করে ফেলে, খুব সহজ, কিন্তু এখন দেখতেছি আসলে একটু সহজ নয়, অনেক কঠিন।
হ্যাঁ, যে পড়ে তার জন্য সহজ। আপনিও যখন প্র্যাকটিস করবেন দেখবেন আপনার জন্য সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
যেমন উচ্চারণগুলো ওস্তাদ এখানে এই যে I নাই I নাই একই, লাস্টেরটা আলু, হ্যাঁ আমিন নাই।
জি, আনিন নাঈম।
আমি সবসময় মনে করতাম যে আলিন, কারণ দেখতেছি আলিন না, এটা আমিন।
এই জন্য তো শুনে শুনে পারফেক্টলি মুখস্থ হয় না, পড়ে পড়ে মুখস্থ করতে হয়।
অক্ষর না করলে আসলে হয় না, শুনে শুনে ভুল হয়, শুনে মুখস্থ করলে।
জি আচ্ছা, আমাদের সময় কম হাতে, আমরা একটু শুনি। একজনে দুই আয়াত করে শোনাবেন, দেখি শুরু করুন একজন। আপনি আপনার রিডিং শোনান। আমরা যেহেতু বানান পড়েছি, এখন রিডিংও পড়েছি সাথে, আশা করছি আপনারা পারবেন। এক আয়াত করে শুধু উচ্চারণ বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর
থেমে গেলে কি হবে? আপনি থেমে গিয়েছেন।
কাসুর
সুর, ইয়েস,
আলহাকুমুত তাকাসুর
জি।
হাত্তা যুরতু হাত্তা
এটা জুরু হবে না, জারপেশ জুর পড়ছিলাম আমরা, জুর,
যুরতু হাত্তা যুরতুমুল বাবির
জুর তুমুল মাকাবির,
কাবি কাল্লা
বি তাড়াতাড়ি, বীর, মাকাবির।
কাবির।
জি, তারপরে আরেকজনের শুনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা সাউফা তা'লামুন, সুম্মা কাল্লা সাউফা তা'লামুন,
কাল্লাটা লম্বা করেন, কাল্লা, মাশাআল্লাহ,
কাল্লা লাউ তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন,
কাল্লা লম্বা হবে, কাল্লা লাউ। এটা হবে দেখেন ইলমাল, ইল, ইল।
ইলমাল ইয়াকিন,
জি বলেন পরেরটাও।
লাতারাউন্নাল জাহিম।
জি কন্টিনিউ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জি,
সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, সুম্মা লাতুসআল
সুম্মাটা লম্বা হবে না, গুণা হবে। দেখেন সুম্মা
সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম,
আনিন নাঈম।
আনিন নাঈম।
মাশাআল্লাহ, চমৎকার হয়েছে। সবাই আরো প্র্যাকটিস করবেন, দেখবেন যে আরো অনেক সুন্দর হবে। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি সুন্দর হবে। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। দোয়া চাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম।
ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।